ফুরফুরা সিলসিলার মর্যাদা রক্ষা করে এলাম। জি, তখন কাইয়ুম সাহেবের নাম ছিল সিলসিলার মুজাহিদ আলেম। যেই স্বার্থের বিরুদ্ধে বক্তৃতা করলো সেই কাইয়ুম সাহেব হয়ে গেল কাফের আর মুনাফিক। এই সেই আব্দুল কাইয়ুম, হাড়ের গায়ে চামড়া জড়ানো লোকটা, জি, কারোর চিন্তায় কাফের, কারোর চিন্তায় মুনাফেক, কারোর চিন্তায় ওয়াহাবি, কারোর চিন্তায় মরে গেলি জানাজা পড়া যাবে না, কারোর চিন্তায় ও মরে গেলি যেখানে দাফন করা হবে সেই মাটিতে যদি ঘাস জন্মায় ওই ঘাস গরুতে খায়, তার দুধ খাওয়া হারাম। এরাও মঞ্চের বক্তা, জাতির কাছ থেকে হাজার হাজার টাকা বুকে পা দিয়ে ড্র করছে, আর তাদের বক্তৃতা হলো এই। সুতরাং আগে আব্দুল কাইয়ুমকে চিনুন। আব্দুল কাইয়ুম কাফের না মুনাফেক না ওয়াহাবি না বেঈমান না বেদিন, ওটা আগে চিনুন। জামান ফুরফুরা পীর কেবলার রেখে যাওয়া মতাদর্শ, আল্লাহ এবং রসুলকে পাওয়ার একটি নিখুঁত মতাদর্শ, সেটাকে শুধু জানি না, যে কোনো বিরোধী দলের মোকাবেলায় যখন ইচ্ছা তখন প্রমাণ করিয়ে দিতে পারি। এ লোকের বক্তৃতা শোনা যাবে না, তাহলে নিশ্চিত আপনাকে শুনতে একবারও অনুরোধ করব না। ভাই, নাম্বার ওয়ান, নামটাকে খুব চিনে রেখেছেন আব্দুল কাইয়ুম। আমার বাপের নাম আলহাজ হাফেজ মোহাম্মদ শামসুর রহমান। জি ভাই, বাড়িটা বইখারায়। পাশাপাশি এবার মনে রাখুন, আমি নগণ্য হলেও হানাফি মাযহাবের একজন আলেম। আকীদাগতভাবে হযরত ইমাম আবু মনসুর মাতুরিদি রহমাতুল্লাহ আলাইহের আকীদায় বিশ্বাসী একজন ইমানদার মুসলমান, এবং তরিকাতের দৃষ্টিতে বাংলার সুপ্রসিদ্ধ পীর এবং ইমামুল মুসলিমিন বাংলা ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের তরিকতের আদর্শের একজন চোখওয়ালা অনুসারী। আমি অন্ধ ভক্ত নই, দাদা হুজুরের তরিকার একজন চোখওয়ালা ভক্ত আমি। আমি মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলাকে অন্ধের মতন সাপোর্ট দিই না, তাকে চিনি, তার ব্যক্তিত্বকে জানি, তার গুণযোগ্যতা জানি, তার নীতি আদর্শকে জানি। সারা বাংলায় যত দলমত রয়েছে তাদের এগেনস্টে মুজাদ্দিদে জামান ফুরফুরা পীর সাহেব কেবলার রেখে যাওয়া মতাদর্শ, আল্লাহ এবং রসুলকে পাওয়ার একটি নিখুঁত মতাদর্শ, সেটাকে শুধু জানি না, যে কোনো বিরোধী দলের মোকাবেলায় যখন ইচ্ছা তখন প্রমাণ করিয়ে দিতে পারি।
সুতরাং আমার এই আত্মপরিচয়টা আগে নেন। জি ভাই, আরবিতে একটা প্রবাদ বাক্যে বলে, কুল্লু ইনা ইন ইয়াকতুরু বিমা ফি, প্রত্যেকটা পাত্র উপুড় করলে তাই পড়ে যা তাতে থাকে। পানি দিয়ে উবুড় করলে পানি বেরোবে, মধু রেখে উবুড় করলে মধু পড়বে, দুধ রাখলে দুধ পড়বে। সুতরাং আমার পাত্রটা হলো হানাফি মযহাবের পাত্র, মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহির আদর্শের পাত্র। সুতরাং উপুড় করলে তাই বেরোবে। জি, আর এই বেরোই বলেই খুব ভালো করে বুঝে রাখুন, বাংলা 1385 সালে যখন সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শ বিরোধী কোন বক্তা দাদা হুজুর কেবলাকে বলেছিল, বসিরহাট আল্লামা হুজুরকে বলেছিল যে ফুরফুরার আবু বকর সিদ্দিকী আর বসিরহাটের রুহুল আমিন সাহেব মাছের মাথা আর মুরগির রান চিবিয়ে গেছে। সেই সম্রাটের মুখ থেকে মাইকটা কেড়ে নিয়ে যিনি প্রতিবাদ করেছিলেন তিনি হলেন আমার আব্বা হাফেজ শামসুর রহমান সাহেব। আমি সেই রক্তের জন্ম নেওয়া আব্দুল কাইয়ুম। যখন গোটা বাংলায় সিলসিলা বিরোধী লোকেরা ফুরফুরা সিলসিলার জায়গাগুলোকে দখল করছিল আলাদা ধর্ম প্রচারের পদ্ধতি দিয়ে, তার এগেনস্টে মোকাবেলা করতে সুন্নতল জামাত নামক সংগঠন করেছিলেন যে আলহাজ শামসুর রহমান সাহেব, আমি তার রক্তের ছেলে আব্দুল কাইয়ুম। জি ভাই, যে সময়ে এ বাংলার মানুষগুলো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ছিল এবং সিলসিলায় মুজাদ্দিদে জামানের আদর্শকে ত্যাগ করে ভিন্ন দলে ঢুকছিল, জি নিজ খরচে আপন গরজে ধর্ম প্রচারের নাম দ্বীনের তবলিগ, এই নীতিতে যখন বিশ্বাসী হয়ে মুজাদ্দিদে জামানের নীতি আদর্শ ত্যাগ করছিল, জি বসিরহাট আমিনিয়া মাদ্রাসার পরে আর পানিগোবরার মাদ্রাসার পরে সর্বপ্রথম সিলসিলা রক্ষার্থে যিনি বইকারার বুকে মাদ্রাসা তৈরি করে এ সিলসিলার সেবা দিতে ভিত গেড়েছিলেন, আমি সেই শামসুর রহমান সাহেবের বেটা আব্দুল কাইয়ুম। গোটা বাংলায় তখন সিলসিলার নামে প্রচুর মাদ্রাসা থাকা সত্ত্বেও জি বিরোধীদের মোকাবেলা করতে নাম্বার ওয়ান যদি মাদ্রাসা করে থাকে সেটা শামসুর রহমান সাহেব।
ভক্তের ছড়াছড়ি। জি, তো দুটো গল্পই শুনে বাড়ি যান, তো অনেক শুনেছেন জীবনে, আমার কাছে দুটো গল্প শুনে আজ বাড়ি যান। ভাই, পরের স্টেজ বুঝুন, পরের স্টেজ বুঝুন। ভাই, এই সেই আব্দুল কাইয়ুম, হাড়ের গায়ে চামড়া জড়ানো লোকটা, জি, কারোর চিন্তায় কাফের, কারোর চিন্তায় মোনাফেক, কারোর চিন্তায় ওয়াহাবি, কারোর চিন্তায় মরে গেলি জানাজা পড়া যাবে না, কারোর চিন্তায় ও মরে গেলি যেখানে দাফন করা হবে সেই মাটিতে যদি ঘাস জন্মায় ওই ঘাস গরুতে খায়, তার দুধ খাওয়া হারাম। এরাও মঞ্চের বক্তা, জাতির কাছ থেকে হাজার হাজার টাকা বুকে পা দিয়ে ড্র করছে, আর তাদের বক্তৃতা হলো এই। সুতরাং আগে আব্দুল কাইয়ুমকে চিনুন। আব্দুল কাইয়ুম কাফের না মোনাফেক না ওয়াহাবি না বেঈমান না বেদিন, ওটা আগে চিনুন। তারপরে ওয়াজ শুনতে মন চায় শুনবেন, নাহলে রাস্তা খোলা আছে বাড়ি যাওয়ার জন্য। ভাই, আমি আব্দুল কাইয়ুম, এই সেই লোকটা জি, যখন এদেশে দুর্বার গতিতে ফুরফুরা সিলসিলাকে নস্যাৎ করার জন্য জি উত্তরপ্রদেশের পড়ে আসা মৌলানারা তুলকালাম চালাচ্ছিল, এই সেই যিনি সর্বপ্রথম বই লিখেছিলেন উর্দু আরবি কেতাব থেকে চয়ন করে দেওবন্দীদের ভ্রান্ত মতবাদ ও তার রদ, এই সেই আব্দুল কাইয়ুম। কথা শুনতে পাচ্ছেন ভাই? এই সেই আব্দুল কাইয়ুম যিনি মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সংকলিত 6 ধারা তবলিগ জামাত জায়েজ কিনা জি প্রকাশ করে এ জাতির কাছে চোখ ফুটিয়ে দিয়েছিলাম যে 6 ধারা তবলিগ জামাত নামে যে দলটা উড়ে ঘুরে বেড়াচ্ছে, তোমরা যখন ফুরফুরা সিলসিলার লোক, সেই লোক সেই ফুরফুরা সিলসিলার মুফতি আজম বলে পরিচিত মেজলা হুজুর পীর কেবলার সঞ্চিত তার মতামত মন্তব্যগুলো জানো বলে 6 ধারা তবলিগ জামাত জায়েজ কিনা বই প্রকাশ করেছিলাম, এই সেই আব্দুল কাইয়ুম। তাহলে ভালোই মনে হচ্ছে এ লোক ফুরফুরা বিরোধী। কি হলো, রাতের বেলা ঘুমিয়ে ঘরে বলছেন না তো? হ্যাঁ, তাহলে কোন লজ্জায় যারা দালালি মারে কাফের বলে, আর যারা কাফের বলাদের দালালি মারে, যে মৌলবীগুলো পেটের জ্বালায় আর পয়সার জ্বালায়, সে দালাল মার্কা মৌলবীগুলোর পিছনে আপনাদের পিছনে সমর্থন থাকে।
কথা বলুন। বসিরহাটের যে দালাল মার্কা মৌলবীগুলো, সে নেওড়ার হোক আর XYZ যেখানকারই হোক, এদের মতো বক্তার পিছনে যারা দালালি মারে তাদেরকে আপনারা সমর্থন দেন। আর আব্দুল কাইয়ুম সিলসিলার জন্য তার বাপের রক্তে তৈরি হয়ে জন্মসূত্রে সিলসিলার জন্য জীবন দেয়, কোন লজ্জায় তাদেরকে ফুরফুরা বিরোধী কাফের আর মুনাফেক বলে এই নেওড়ার মতন জায়গায় বিষোদ্গার করা হয়? আমি আগেই বলেছি, সন্ধ্যাবেলা কি ওয়াজ শুনেছেন জানি না, এক যুগ আগে নেওড়ায় এসেছি, এক যুগ পরে ভুলে গেছে নেওড়ার মানুষ। আজকে যারা এনেছে তাদেরকে ধন্যবাদ দিয়ে দোয়া চেয়েছি। সুতরাং আবার যদি দু যুগ পার হয় তার মধ্যে আল্লাহ ডেকে নিতে পারে, জি হতে পারে আজকেই ফার্স্ট আজকেই লাস্ট, তবে অন্তত সত্যের চোখটা ফুটিয়ে দিয়ে তবে স্টেজ থেকে নামবো ইনশাআল্লাহ। জি ভাই একটু বলবেন, এদেশের বিরোধী মৌলবীরা যখন, এদেশের বিরোধী মৌলবীরা ফুরফুরা সিলসিলাকে সর্বনাশ করে দেওয়ার জন্য, মুজাদ্দিদ জামানের নীতি আদর্শকে নস্যাৎ করে দেওয়ার জন্য কি সুন্দর করে বই লিখলো, দেওবন্দ ফুরফুরা সিলসিলার ময়না তদন্ত। গোটা বাংলায় ফুরফুরা দালাল ভক্তি জিন্দাবাদ কুড়ানোর ভক্ত আলেম, জি যেখানে সেখানে তকবীর মেরে দিয়ে দাওয়াত নেবার ধান্দায়, জি যারা দালালি মেরে ঘুরছে, কারুর কোনো কলম চলিনি, কেউ কোনো মুখ খুলিনি। এই অধম আব্দুল কাইয়ুম দুখণ্ড বই লিখে বাংলার মানুষের চোখ ফোটালো। বইয়ের নাম দিলাম ফুরফুরার হাতিয়ার। নেওড়ার লোকের নসিবে সে বই পড়া জুটেছে কিনা জানি না। জি দেশে তো আওলাদের অভাব নেই, আর আওলাদদের দালালি মার্কা পেট পূজারি জাহান্নামের পথের মৌলবীরও অভাব নেই। আছে? এ বিশ্বাসঘাতক মৌলবীও কাইয়ুম সাহেব জানে, জি তাদের চারিত্রিকগত দোষে জাতির কাছ থেকে যখন আস্থা কুড়ে পড়েছিল, সেরকম বক্তাকে জাতে তুলে দেওয়ার জন্য নাম্বার ওয়ান অবদান ছিল আব্দুল কাইয়ুমের। সেই দালাল মার্কা চরিত্রহীন বক্তাগুলো আজকের কাইয়ুম সাহেবদের শত্রুতা করতে পিছন দিয়ে সুরসুরি গজায়। এরা জাতিকে কি ধর্ম শেখাবে? এরা তো জাতকে জাহান্নামে নিয়ে যাবে। লজ্জার বাঁধন থাকার দরকার। কিচ্ছু বুঝতে পারেন না আমার কথা? জি জাতে তুলে দেওয়ার জন্য কাইয়ুম সাহেব আর ইয়াকুব সাহেবের অবদান ছিল নাম্বার ওয়ান। বিশ্বাসঘাতকতার সীমা থাকা দরকার। তারাই এখন ভুলে যে কাইয়ুম সাহেব আর ইয়াকুব সাহেবদের পিছনে সুরসুরি মারে, জি আর টিটকারি মারে, 6000 টাকা চাকরি করে। তোর মুরত থাকে তা যা, আলিয়া এগে এক লাইন পড়িয়া এগে।
যা জি কাইয়ুম সাহেবের আল্লাহ মুরদ দিয়েছে বলে বাঘা বাঘা দেওবন্দীদের সঙ্গে স্টাফ সেজে জি আব্দুল কাইয়ুম মুজাদ্দিদে জামানের সিলসিলার পক্ষে আলিয়া ইউনিভার্সিটিতে 7 বছর হাদিস তাফসীর আর ফিকহ পড়িয়ে এসেছে। পয়সার দালাল তোরা হতে পারিস, কাইয়ুম সাহেব পয়সার দালালি করিনি। 6000 টাকার মাইনে হোক আর 36,000 টাকার মাইনে হোক, ভারতবর্ষের প্রাচীনতম প্রতিষ্ঠান আলিয়া ইউনিভার্সিটিতে যে 7 বছর ধরে হাদিস তাফসীর ফিকহ পড়িয়ে এসেছি। কোন লজ্জায় মুখ দিয়ে বেরোয়? 600 টাকার চাকরি করে তুই জানা তো 60,000 টাকা আমি মাইনে দেবো, একটা কেতাব পড়িয়ে আয় দিন। হ্যাঁ, সারা জীবন হাসান হোসেনের জীবনী বলে বেলাটারের মতন টেনে লম্বা করে টাকা গুনে খেলে কোন লজ্জায় একথা মুখ দিয়ে বেরোয়? হ্যাঁ ভাই আমার, ফুরফুরার হাতিয়ার বই লিখলাম, ময়না তদন্ত বইয়ের যোগ্য জবাব দিয়ে। আমি তখন এক ঢের ঢেরে কি বলে 80 গাড়ি চালাই, বই ছাপার পয়সা নেই। এক পিজ্জাদারে বললুম, হুজুর বইটা লিখেছি, ছাপার মতন পয়সা নেই, দুটো পয়সা দেবেন? তো তিনি আমার বললেন দিতে পারি, পয়সা আমার শোধ করে দিতে হবে। জি, আমি বললাম হুজুর বেয়াদবি মাফ করুন, পয়সা শোধ করে দেওয়ার ক্ষমতা আমার নেই, তবে আপনি যে টাকা দেবেন সেই টাকা অনুপাতে বইটা দিয়ে দেবো, আপনি একটু দয়া করে বিক্রি করে পয়সাটা তুলে নেবেন। সিলসিলার ভক্ত না? হ্যাঁ, সিলসিলার ভক্ত সেজেছ বড্ড বেশি। হ্যাঁ, সেই বই 10,000 টাকা তিনি ধার দিলেন, 10,000 টাকার আনুপাতিক বই তাকে দিয়ে দিলাম। বইটার নাম দিলাম ফুরফুরার হাতিয়ার। আমার বাপের নীতিও তাতে লিখিনি জি, আর আমার নীতিও লিখিনি। ওই বইয়ের যোগ্য জবাব দিলাম একদম কোটেশন করে, টু the point. সুবহানাল্লাহ। জি ও ভাই, বাসন্তীতে যখন বিরোধীদের সঙ্গে বাহাস হলো, জি সেখানে বলতে গেলে বলতে হয়, আজকের নেওড়ার থেকে তিনি পর্দা নিয়েছেন হযরত মরহুম মৌলানা আবুল হোসেন সাহেব হুজুর, তিনি সেখানে ছিলেন। আল্লাহ রাজ সাক্ষী, আল্লাহ রাজ সাক্ষী, তার আজিজুল হক কাসিমির মতো আলেমটার মুখ বন্ধ করতে আব্দুল কাইয়ুম সেদিন মোকাবেলা করেছিল। সিলসিলার পানানো ভক্তগুলো কোথায় ছিলে?
বড্ড তো পানাচ্ছে সিলসিলা সিলসিলা করে, কোথায় ছিলে? জি শিমুলদাহে যখন জি বিরোধী বক্তারা সিলসিলার বক্তাদের মুখ বন্ধ করে দিল, প্রকাশ্য সভায় এসে চ্যালেঞ্জ নেওয়ার কারোর মুরদ হয়নি, আব্দুল কাইয়ুমকে চ্যালেঞ্জ দিল। 4 ঘন্টা বক্তৃতা করলাম, বিরোধী মৌলবীগুলো সুরসুর করে ঘরে উঠে গেল। আজও সেখানকার রাজসাক্ষী হাজার হাজার জনগণ। নদিয়া জেলার মিত্রপুরে ফুরফুরা সিলসিলাকে নস্যাৎ করে দেওয়ার জন্য বিরোধী বক্তারা বক্তৃতা রাখলো। মারমুখী পরিস্থিতির মোকাবেলায় দাঁড়িয়ে কাইয়ুম সাহেব বক্তৃতা করলেন। আজ অবধি আল্লাহ শকর ফুরফুরা সিলসিলার ভিত তৈরি হলো। ভাই, ফুরফুরা শরীফে চার শহীদান মাজারে হুজুর মাজারের কাছে ফুরফুরা সিলসিলা বিরোধী মতবাদের বিরুদ্ধে বক্তৃতা করে যারা কাইয়ুম সাহেবকে ভাড়া করে নিয়ে গেল, জি সেখানে যে বক্তৃতা করে ফুরফুরা সিলসিলার মর্যাদা রক্ষা করে এলাম। জি তখন কাইয়ুম সাহেবের নাম ছিল সিলসিলার মুজাহিদ আলেম, যেই স্বার্থের বিরুদ্ধে বক্তৃতা করলো সেই কাইয়ুম সাহেব হয়ে গেল কাফের আর মুনাফিক। এই সেই কাইয়ুম সাহেব। জি ভাই, বাসন্তীর বাহাজ বইখানা লিখে দিলাম। বইটা যখন লিখে দিলাম চোখ ফুটিনি। এদেশের লোকেরা যখন কেয়াম করা সেরেক, জি আখিরির জোর পড়া বেদাত, আজানে হাত তোলা জায়েজ নয়, জি কবর জিয়ারত করা চলবে না, জি সেই সঙ্গে ইসালে সওয়াব করা যাবে না। এই সেই অধম আব্দুল কাইয়ুম বিভিন্ন কেতাব থেকে নকল করে উদ্ধৃত করে তুলে নিয়ে দালাইলে ফুরফুরা বই লিখে দিলাম, যাতে ফুরফুরা সিলসিলার লোকগুলো তাদের একটা কি বলবো ভিটামিন পায় তারা, যে আমরা যে কাজগুলো করি শিরক নয়, বেদাত নয়, নাজায়েজ নয়, এ কাজগুলোর যথাযোগ্য দলিল রয়েছে। সে কাজ করতে আজকের দেশের ওই চাটকাগার ভক্ত হুজুরের দল কারোর খুঁজে পাওয়া যায়নি, কারোর খুঁজে পাওয়া যায়নি। ভাইরা আমার, ভালো করে খেয়াল রাখুন, এই সেই আব্দুল কাইয়ুম যখন আহলে হাদিসরা হানাফি মুযহাবকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে, তার এগেইনস্টে আল্লামা হুজুর 10-10খানা কেতাব লিখেছে। সে কেতাব অনেক হার্ড, পড়ে লোকে বুঝতে পারে না। এই সেই আব্দুল কাইয়ুম দালাইলুল মুকাল্লিদিন বই লিখে দিয়ে হানাফি মুযহাবের হাতে হাতিয়ার তুলে দিল। হেদায়েতুল মুফসিদিন বই লিখে দিয়ে হানাফি মুযহাবের পবিত্রতা রক্ষার জন্য হাতে বই লিখে দিলে। হানাফি লামযাবি পার্থক্য বই লিখে দিয়ে জাতির চোখ ফুটিয়ে দিল। সিলসিলার দরদি ভক্ত আর আলেমগুলো কোথায় ছিলে বাবা?
কোথায় ছিলে? সিলসিলার তো বহুত দরদ, গোটা বাংলা মুজাদ্দিদে জামানের সাজানো 52 জেলা ধর্মীয় বাগান। সুবহানাল্লাহ। আব্দুল কাইয়ুমরা আস্তাকুড়ের লোক, আনাচি কানাচি ঘোরে, আর কেউ এদের চেনে না। তোমরা যারা আনাজ কানাচ বাদ দে দেশ বিদেশ তাফান তুলে বেড়ালে, আমায় একটু জানতে ইচ্ছা করে জি, সেই বাংলা জুড়ে আজকের সিলসিলার আদর্শ বিরোধী দল কেন সর্বত্র, আজকের সিলসিলা বিরোধী মাদ্রাসা কেন সর্বত্র? গোটা বাংলা জুড়ে বিরোধীদের মাদ্রাসা, আলেম তৈরির কারখানা, আর সারা বাংলা জুড়ে জি দাদা হুজুরের নীতি আদর্শের বেসরকারি প্রতিষ্ঠান বসিরহাট সাব ডিভিশনে দুটো আর বারাসাত সাব ডিভিশনে দুটো। যারা বাংলা জুড়ে ঘুরে বেড়াও, তাহলে দাদা হুজুরের আদর্শে দুটো ভালো যোগ্য আলেম তৈরির মাদ্রাসা এতদিন করনি কেন বাবা? সিলসিলার তো বহুত দরদ, কেন করনি? জি ভাই, এই সেই আব্দুল কাইয়ুম যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত তৈরি করে মুজাদ্দিদে জামানের নীতি আদর্শে দাতব্য চিকিৎসা, মানুষের শিক্ষার সেবা, ছাত্রদের মাঝে মাঝে যোগ্য আলেম পড়ানোর ব্যবস্থাপনা করে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কেবলার পথে যোগ্য কারি, যোগ্য মৌলানা, যোগ্য মুফতি, যোগ্য মুহাদ্দিস, আরবি সাহিত্যিক তৈরি করে দেশের মানুষের কাছ থেকে ভিক্ষা করে একাধিক প্রতিষ্ঠান চালিয়ে আসছে। শুধু ছেলেদের নয়, রীতিমতো এদের পরিচালনাধীন মাদ্রাসা থেকে এবছরই মেয়েরা বুখারী শরীফ পড়ে মৌলানা পাশ করে বার হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জি কই দাদা হুজুরের মতাদর্শে এত প্রাণ উতলে ওঠে, তাহলে দাদা হুজুরের মতাদর্শে যোগ্য আলেম বানানোর জন্য আর 5টা কারখানা হুগলি জেলায়, জি মুর্শিদাবাদে, মেদিনীপুরে, বাঁকুড়াতে, পুরুলিয়াতে, বীরভূমে, পশ্চিম উত্তর দিনাজপুরে, দক্ষিণ দিনাজপুরে, কুচবিহারে, মালদাহে, জলপাইগুড়িতে করনি কেন বাবা? কেন করনি? সিলসিলার তো এত দরদ। যদি দেশের মাটিতে মাদ্রাসা থাকতো, যোগ্য আলেম যদি তৈরি হতো, তাহলে আজকের দাদা হুজুরের সাজানো বাগান অন্যেরা দখল করতে পারতো না। জি কেন কেন এত স্বৈরচারিতা, কিসের জন্য এতই? তার মানে বুঝেছো কি? বুঝেছো এটাই জি, ফেরাউনের খোদাই দাবিত্ব চলতে ফেরাউন বুঝেছিল দেশ থেকে আগে শিক্ষা ব্যবস্থা উৎখাত করা দরকার।
শিক্ষা ব্যবস্থা উৎখাত করতে পারলে তবে আমার খোদাই দাবিত্ব চলবে। আর যদি দেশের মানুষের চোখ ফুটে যায়, আমার খোদায় দাবিত্বর ভণ্ডামি ধরা পড়বে। আজকের পড়তে হলো না, ডিগ্রি ভালো করে জোগাড় করতে হলো না, জি ডিগ্রি জোগাড় করতে হলো না, দেশের আবেগ।